হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, স্বাগতম tusu family blog-এ। তো আমার অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছেন। শরীর খারাপ নয়, তো আমার রাত্রে ভালো ঘুম হয়নি। তো ঘুম হয়নি এই কারণে, ইলেকট্রিকের এত সমস্যা হচ্ছে, তার উপরে এত গরম, আবার মশারি খাটিয়েছি, মশারির ভিতরেও ছোটো ছোটো পোকা, তারপরে সাদা সাদা যে এখন মশাগুলো এত মানে মাথা যন্ত্রণার মশা হয়েছে, তো কিভাবে মশারির ভিতরে ঢুকে যাচ্ছে, ঢুকে যেয়ে মানে ছেলেগুলো তো ওদেরকে তো মশা কামড়াচ্ছে, ওরা ছটফট করছে, তার উপরে মানে কী বলবো গরম। তো যাই হোক, আপনারা এই গরমে কেমন আছেন? তো অবশ্যই ভালো আছেন। তো ভালো থাকুন, নিজেদের খেয়াল রাখুন, আর বেশি বেশি করে জল খান। আমি আমার ছেলেগুলোর খেয়াল রাখছি এইভাবে। তো মানে খুব ঘন ঘন ওদেরকে বেশি করে জল খাওয়াচ্ছি। তো খাবার দাবার তো খাওয়াচ্ছি, তার উপরে যে খেলাধুলো করলেও এসে মাঝে মধ্যে জলটা খাইয়ে দিয়ে যাচ্ছি। তো যাই হোক, শুধু বাচ্চাদেরকে না, সবাইকে বেশি পরিমাণে জল খেতে হবে। তো এদের দৃশ্য দেখুন, গোটা রাত শুধু ওই ওই করছে, ঠ্যাং হাত পা ছুঁইছে। তো যাই হোক, তো অনেক দিন আপনাদের সঙ্গে ভিডিও আমার শেয়ার করা হয়নি, তো আজকে নিয়ে এলাম আপনাদের কাছে নতুন ব্লগ। তো আজকে গোটা দিনে কী কী করব সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই পাশে থাকবেন।
তো আজকে বৃহস্পতিবার, বুদ্ধ পূর্ণিমা। ঘুম থেকে যাই হোক করে খুব কষ্ট করে বিছানা ছেড়ে উঠেছিলাম। উঠে মোটামুটি সব ঘর নাতা টাতা দিয়ে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে, ঝাড়ু দিয়ে নাতা দিয়েছিলাম। তারপরে বাথরুমে গিয়ে স্নান টান করে, মানে বাথরুম সেরে স্নান টান করে চা করলাম। চা করে এই যে আমি চা আর মুড়ি নিয়ে বসেছি, এদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। চা বিস্কুট খাওয়ার থেকে দুটো মুড়ি চায়ের সাথে খেলে বরঞ্চ মানে চাটা খেলেই ক্ষতি, তো বিস্কুটটা খেলে আরও মানে ক্ষতি হবে, সেই জন্য চায়ের সঙ্গে দুটো মুড়ি খেয়ে নিলাম। যাই হোক, সকালবেলাটা একটু একটু বেলা করে দুটো মুড়ি কিংবা বাচ্চাদের খাবারটা দিলে ওরা যতটা খেয়ে একটু বেশি হলে সেটাই খেয়ে রান্না চাপিয়ে দেবো। তো খেয়ে নিই, এটা খেয়ে দেই কিছুক্ষণ পরে সেন্টার যেতে হবে, তো সেন্টারটা বেরিয়ে পড়ি। কাল থেকে ইলেকট্রিকের যা সমস্যা হচ্ছে, আজকে সকাল থেকে প্রায় 3 ঘন্টা কারেন্ট থাকেনি, তো সবারই অবস্থা খুব খারাপ ছিল। আমারও অবস্থা খুব খারাপ, কারণ রাত্রে ভালো ঘুম হয়নি, তো শরীরটা খারাপ, পেটের গোলমাল করেছিল রাত্রে। তো এই কারেন্টটা আসতে তো মোটামুটি মেঝেতেই কাপড় বিছিয়ে শুয়ে পড়েছি, আর স্যান্টারটা নিয়ে এসেই শুয়ে পড়েছি। রান্না চাপাইনি, রান্না চাপাবো, লেট হয়ে যাচ্ছে, দুধ গরম করবো, তারপরে রান্না চাপাবো। তো যাই হোক, একটু মানে জিরিয়ে নিই, তারপরে গিয়ে রান্না চাপাবো, রান্নাটা করবো। তারপরে ছেলেদের স্নান করার জলটা গামলায় ধরে রাখবো, কারণ মেয়েটার জ্বর, এই দুদিন ধরে জ্বর একবার করেই আসছে। তো যাই হোক, এখন মোটামুটি ভালো আছে, বিকেল হলেই জ্বরটা আসে, ওষুধ খাইয়ে দিলেই ঠিক হয়ে যায়। তো সেই জন্য মেয়েটাকে একটু জলটা ধরে রাখলে, রোদে না দিলেও মানে মোটামুটি ধরে রাখি, সঙ্গে সঙ্গে জলটাই স্নান করাই না। তো যাই হোক, একটু জিরিয়ে নিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। তো দেখতে থাকুন।
আমার ডাক এসেছে, তাই রান্নাটা ফেলে রেখে আমাকে ডাকে সাড়া দিয়ে আসতে হলো ওপরকে। তো চলে এলাম ওপরে।
শাশুড়ি মাকে রান্নায় বসিয়ে দিয়ে আমরা এই যে সেখানে কলের চাতাল, মানে কলটাকে সরিয়ে নেওয়া হবে, তো সেই জন্য কলের চাতালটা তৈরি করা হচ্ছে। তো আমি ইট ধুচ্ছিলাম, লেট হচ্ছে, আমাদের কাজ সারতে লেট হবে, ওই জন্য ছেলে মেয়েকে মোটামুটি খাওয়াতে হবে, ওদের তো আবার টিউশন আছে, তো সেই জন্য পালিয়ে এসেছি। আর ওখানে ওই গামলাতে আমি ইট ধুচ্ছিলাম, তো গামলাটা ওখানে রয়েছে। ছেলে মেয়েকে ডাকি, ওদেরকে খাইয়ে দিই। আমাদের যখন খুশি খাওয়া হোক, লেট হলেও অসুবিধা নেই। ওদের আবার ছেলেটার আবার টিউশন রয়েছে, টিউশন থেকে এসে আবার এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম রেখেছে। তো আমার হাজব্যান্ড বললো যে নিয়ে যাবে, সেই জন্য ওদের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে ফেলে। এখন প্রায় 1:30 বেজে গেছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেবে। আর আমাদের ওখানে কাজটা সারা হলে আমি খেয়ে দিয়ে আমিও স্নান করতে হবে আমাকে। এই ইট ধুতে যেয়ে তারে ব্রাশ নিয়ে ইট ধুচ্ছিলাম, তো গোটা গায়েতে বালি পড়েছে। তো যাই হোক, মোটামুটি রান্না শাশুড়ি মাই করেছেন, 3-4 রকমের তরকারি করেছেন। তো যাই হোক, 3-4 রকমের বলতে আমি দুখানা করেছি, তারপরে শাশুড়ি মা করলেন, তারপরে আমি ছেলেগুলোকে স্নান করাচ্ছিলাম, তো সেই জন্য উঠে পড়েছি। এবারে আর দুটো শাশুড়ি মা করেছেন, তো করে তিনি বাসন কোসন ধোয়াধুয়ি করছেন, আর আমরা ওখানে কাজটা করছিলাম। তো কাজটা আমাদের চলছে, এবারে কখন সারা হবে জানি না, তাড়াতাড়ি করে ছেলে মেয়েকে খাইয়ে দিই। অবস্থা দেখুন কীভাবে শুয়ে পড়ে ফোন দেখছে, কারণ কাজের মধ্যে এত ঝামেলা করছিল, তো সেখানে বালি ঘাঁটছিল, তো সেই জন্য ওদেরকে ফোন দিয়ে দিলাম যে ফোন নিয়ে মোটামুটি এখানে থাক, বসে থাক চুপচাপ। সেই জন্য ওরা শুয়ে গড়িয়ে মোটামুটি ফোন দেখছে। এদের মধ্যে আমিও যোগ দিই, তো কাজ আছে বলে তাই যোগ দেওয়া হলো না। তো যাই হোক, এই চল চল বাপি, ফোন দেখতে দেখতে খেয়ে ফেলবি, চল হাত ধুবি। তো ওদেরকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে যদি টাইম পাই একটু রেস্ট নেবো, নাহলে আর নেওয়া হবে না। তো আপনারা পাশে থাকুন।
তো খাওয়া দাওয়া সেরে বাসনগুলো ধুয়ে স্নানটা সেরে নিলাম। স্নানটা সেরে নিয়ে এই এসে দেখছি যে আমার স্বামী ঘুম পড়েছে, কিন্তু মেয়েটা কার্টুন দেখেই যাচ্ছে। তারপরে খেয়ে দিয়ে আমার ছেলেটাকে দিতে গিয়েছিলো ও তো টিউশনে, সে টিউশনে রয়েছে। এখন প্রায় 5টা বেজে গেছে, আর কিছুক্ষণ পরেই ছেলেটাকে আনতে যেতে হবে। তো ও যখন ঘুমোচ্ছে ঘুমোক, আমি গিয়ে নিয়ে চলে আসবো। আর মেয়েটা এই যে ওর চোখে ঘুম নেই, তো গোটা দিন যদি ফোন দেখতে দাও, গোটা দিন নয় দিন রাত এক করে দিবে ফোন দেখায়। তো যাই হোক, মাথাটা আঁচড়ে নিই, তো আঁচড়ে নিয়ে যাই ছেলেটাকে নিয়ে আসবো, তো নিয়ে আসি, তারপরে রেডি হব। তো এখান থেকে অনেকটাই যেতে হবে, এখন 7টা বেজে গেছে, সবাই মিলে এবারে রেডি হব। তো আমিও জামা পোশাক বের করে রেখে দিয়েছি খাটেতে, আর ছেলে মেয়েও খুব লাফালাফি করছে, ওরা রেডি হবে, তো আমার স্বামীও রেডি হবে, তো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। চলুন আজকে মেলাতে কি কি দেখবো, তো মেলাতে কি কি করব, কি কেনাকাটা করব, তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ছেলে মেয়েকে রেডি করে আমিও রেডি হয়ে গেলাম। তো মেয়ে এই যে রেডি হয়েছে, তো ছোট্ট পরি সেজেছে, ছোট্ট পরি। তো আমিও রেডি হয়ে গেছি। ওখানে আমার স্বামী ছেলেটাকে জুতো পরাচ্ছে, তো বুট পরাচ্ছে। এবারে রওনা দিই গাড়িয়ে চেপে।
দুয়ারে এসে দাঁড়ালাম, দেখলাম যে আমার স্বামী ওদেরকে বুট পরাচ্ছে। তো ছেলে মেয়ে খুব আনন্দ করছে যে মেলায় যাবে, সেখানে কি কি করবে, কি খাবে, কিনবে, তো এই আনন্দে আত্মহারা। আর কোথাও বেরোলে বাচ্চাদের আনন্দ তো সব্বার আগে, তো ওদেরই আনন্দ বেশি হয়। তো যাই হোক, ছেলেটা প্রথমে বসলো, কারণ সবসময় ও বাবার সামনে বসবে, তো মেয়েটাকে বসতে দিবে না, সেই জন্য ও আগে গিয়ে বাবার কাছে দাঁড়িয়ে পড়লো। তো বাবার কাছে চেপে মেয়েটাকে আমি ধরে পেছনে বসে পড়লাম।
বাপি এদিকে দেখ।
তো বসে এবারে গাড়ি রওনা দিল মেলার উদ্দেশ্যে। তো রাস্তায় যাচ্ছিলাম, তো যেতে তো অনেকটা আসতে হলো। তো আসার পথে যে লাইটিংয়ের যে সিস্টেমটা, তো সেটা কিভাবে লাগানো হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সময় মেয়েটা এসে ঘুম পড়েছিল রাস্তায়, তো ঘুম পড়তে আর দেখানো হয়নি। তো মেলায় মাইক, তারপর লোকজনের কথাবার্তা শুনে মেয়েটার ঘুম ভেঙে গেলো। তো মেয়েটা হাঁটতে হাঁটতে আমরা মেলাতে পৌঁছে এসে যেখানে অনুষ্ঠান হয় সেখানে চলে এলাম। তো এখানে অনুষ্ঠান হচ্ছে, তো কী অনুষ্ঠান হচ্ছে ছেলে মেয়ে বুঝতেও পারছে না। তো ওরা চারিদিকের ওই গাড়ি ঘোড়া, তো মোটামুটি সেই সকল চড়বে বলে তো যে যার চিন্তা ভাবনায় সেদিকে দৌড়চ্ছে। তো ছেলেটার ইচ্ছে হলো এটাই চাপবে, তো ছেলেটাকে নিয়ে চাপালাম। তো উঠে যে ও লাফালাফি করবে সেটা আর ও সাহস কুলোচ্ছে না। তো শুয়ে বসে একজন লাফাচ্ছে, সেই দোলটা ও শুয়ে বসে খাচ্ছে। আর এই মেয়েটাকেও যে কোনো একটাতে তো চড়াতে হবে, সেই জন্য মেয়েটাকে এই গাড়িটায় চড়িয়ে দিলাম। তো দাদা চড়েছে, দাদা চেপেছে, আমি যাব না। তো যাই হোক, চেপে ওখান থেকেই দাদাকে ইশারা করছে, দাদা আমি চেপেছি দেখ। তো যাই হোক, ও চেপেছে ওখানে। তো চাপতে মেয়েটাও খুব আনন্দ করলো। তো ওখানে ওদেরকে চড়ানো শেষ হলো। তো যে যার
এদিকটায় ছেলে মেয়েকে নিয়ে নিলাম। তো যে যার বলতে আমার স্বামী নিয়ে নিল মেয়েটাকে, আমি ছেলেটাকে নামিয়ে নিলাম। তো ওখান থেকে বেরিয়ে সোজা ভিতরের মেলাটাকে গেলাম। তো মেলাটাকে এসে ওখানে একটা কানের পছন্দ হয়েছে, তো কানের দুটো নিয়েছি আর একটা চিক নিয়েছি। তো চিক নিয়ে এখানে এতই যত রাত হচ্ছে ভিড় বাড়ছে, সেই কারণে আমার একটা সমস্যা হয়ে গেল। তো সেই সমস্যাটা এখানে আর দেখানো যাবে না, এমনই সমস্যাটা হয়েছে যে মেলাতে আর থাকাও যাবে না, ঘোরাও যাবে না, কোনো মানে কিছুই আর হবে না, আসাটা মানে মেলাতে আসাটা বৃথা। তো যাই হোক, এখান থেকে বেরোতে পারলে মেয়েটাকে নিয়ে দেখতে পাই। তো আমার বরকে ফোন করলাম যে তুমি এসো, আমি মেয়েটাকে নিয়ে ভিতরে গিয়েছিলাম। তো বেরিয়ে এসেই ওকে ফোন করে ডাকতে, তো একটা আঠা নিয়ে এলো। তো ফেভিকুইক আঠা নিয়ে এসে মোটামুটি জুতোটা চিটাতে চালু করলো। তো জুতোটা তো বুটটা তো আটকাবে কি জানি না। তো যাই হোক, ও বললো যে এখানে আর থাকতে হবে না, চলো ছেলে মেয়েকে নিয়ে পালিয়ে চলো। তো মেলাতে সবাই কেনাকাটা করছে, তো সেই সকল আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো আর দাঁড়িয়ে আছি, চারিদিকের মেলা কীভাবে লোকজন ঘুরছে, আনন্দ করছে। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে আফসোস করছি যে এতটা এলাম, এসে বৃথা হলো। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে যাব। বর আমার স্বামী গেছে বাইক আনতে, তো বাইক আনতে গেছে, ছেলে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে পড়লাম ভেলপুরি খেতে। ভেলপুরি খেয়েই এবারে গাড়িয়ে চেপে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, তো সামনেই একজন বাইক নিয়ে মাঝখানে দুটো বাইক দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, গল্প করছে। তো ওখানে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে তো গল্প করছে, এটা কী ধরনের জানি না। তো যাই হোক, ওখানে গাড়িটা সরে যেতেই আমরা বেরিয়ে পড়লাম। তো লাইটিংয়ের যে লাইটিংগুলো লাগানো হয়েছে, তো যাওয়ার সময় খুব সুন্দর লাগছিলো, আসবার সময় আর সেইগুলো খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর লাইটিং করেছে। তো ওখান থেকে খাওয়া দাওয়া তো হলোই না, তো এবারে চলে আসবো খাসবারের বাঁধে। তো এখানেই ভেজিটেবিল, তারপরে চপ, নানা রকম এখানে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেবো। তো আমাদের বাড়ির কাছাকাছি চলেই এসেছি, মেলাতে খাওয়া দাওয়া করিনি, আইসক্রিম খেয়েছি, ছেলে দুটোকে খাইয়েছি আর ফুচকা খাইয়েছি, ব্যাস এইটুকুই। তো ওখানে খাওয়া দাওয়া করে এবারে চলে যাব বাড়িতে। তো এখান থেকে বাড়িটা খুব দূরে নয়, তো বাড়িতে চলে এলাম। এসে আজকে যে মেলা দেখতে গেলাম, তো পুরো মেলাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না সমস্যার জন্য। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। Tata, bye bye, good night.